আসসালামু আলাইকুম। নতুন একটা ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? ভিডিও শুরুতে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমি এই তো ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের জন্য। আমার দৈনন্দিন জীবনে কি কাজ না কাজ, কিছু হাসি খুশির মুহূর্ত, কিছু ফানি মুহূর্ত, সব কিছুই শেয়ার করি শুধুমাত্র আপনাদের জন্য। তাই আমি আশা করব আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা যেন বড় হয় সেই প্রত্যাশায় রাখবো আপনাদের কাছে। আমি আর সাদিকা আমাদের কাছে জাম নামাইতে গেছিলাম, ভাবলাম কিছু মুহূর্ত আপনাদের সাথেও শেয়ার করি। আসলে গাছে ওঠা তো খুবই টাফ ব্যাপার, আর এই গাছটা যেমন চিকন তেমনি হচ্ছে লম্বা। আমি ওঠার ট্রাই করেছিলাম, বাট কোনোভাবে পসিবল হয়নি। এর জন্য বাসা থেকে সাদিকা এসে বলল যে আন্টি আমি গাছে উঠে আজকে জাম নামাবো। আম লিচু চাইতে জাম নামানো কিছুটা কঠিন, সেটা তোমরাও জানো। তারপরেও দেখো সাদিকা গাছের বেশ অনেকটা উপরে উঠে গেছে। তারপরে ঠুসির মতো একটা লগা দিয়ে জাম নামানোর ট্রাই করছে। জাম তো সাধারণত হাত দিয়ে নামাইতে হয়, কিন্তু ও হচ্ছে পারছিল না গাছের একদম মাথায় গিয়ে জামগুলো নামাতে, এর জন্য এখানে ঠুসি ব্যবহার করছিল। এই গাছে এবার বেশ অনেক জাম হয়েছে, কিন্তু কালকে ফার্স্ট টাইম ছিল যে আমি গাছের নিচে গিয়ে জাম পাড়া ট্রাই করেছিলাম। এর আগে অবশ্য একদিন পাড়ানো হয়েছিল। এই জাম গাছে এবার ফার্স্ট টাইম ফল ধরেছে। তবে কি জানো, জামগুলো অনেক বড় বড় আর অনেক মিষ্টি। এর জন্য আমরা নিজে থেকে আগ্রহ করে জাম নামাইতে গেছিলাম। আসলে যে সময়তে জাম খেতে ইচ্ছা হচ্ছিল ওই সময়তে বাসায় কোনো ছেলে মানুষ ছিল না, তাই আমাদের ব্যবস্থা আমাদেরকে করতে হচ্ছিল। জাম নামাইতে গিয়ে সব থেকে বড় প্রবলেম কি ফেস করেছি জানো? যে এই তো ঝুড়ির মধ্যে যখনই জাম দিচ্ছে সব পাকা পাকা জামগুলো নিচে পড়ে যাচ্ছে। আর গাছটা তো বেশ লম্বা, তোমাদেরকে আগে বললাম, সেজন্য জামগুলো নিচে পড়ে ফেটে যাচ্ছে, নেওয়ার উপযুক্ত হচ্ছে না। তার বেশ কিছুক্ষণ পরে সাদিকা গাছের আরেকটু উপরে উঠেছিল। উঠে যেগুলো হাত দিয়ে পারা সম্ভব সেগুলো হাত দিয়ে নামাচ্ছিল। কিন্তু জাম গাছের আসলে এটাই নিয়ম যে পাকা পাকা জামগুলো না আগেই পড়ে যায়, খুব সাবধানতা অবলম্বন করে নামাইতে হয়। আর ও গাছে উঠে এত বেশি ভয় পাচ্ছিল, টু বি অনেস্ট আমারও এখানে ভয় লাগছিল, কারণ দেখো গাছটা কতটা উঁচুতে। নিচে থেকে তো মনে হচ্ছিল যে পুরা গাছ ভর্তি জাম, বাট গাছে ওঠার পরে ও আর খুঁজে পাচ্ছে না যে কোন ডালে জাম আছে, মানে সব কিছু লঘার থেকে অনেক দূরে দূরে। আমিও আর বুঝতে পারছি না যে কোন ডালে জাম আছে। এর জন্য আমরা অনেক টাইম নিয়ে জাম নামানোর পরেও ভালো মতো জাম নামাইতে পারিনি। আর এর আগে একদিন আমার কাছে এসেছিল একটা ছেলেকে নিয়ে জাম নামাইতে, সেদিন অবশ্য জাম খাওয়া হয়েছিল অনেক। তবে কালকে আমরা অনেক হার্ডওয়ার্ক করার পরেও আশা অনুপাতে জাম নামাইতে পারিনি। তোমাদেরকে তো আগেই বললাম মাটিতে যে জামগুলো পড়ছে ওগুলো নেওয়ার মতো হচ্ছে না। আর জায়গাটা তোমরা দেখে বুঝতে পারছো কতটা জঙ্গল। ভিডিওর ফার্স্টে আমি দেখাইছি, ইভেন লাস্টেও তোমাদেরকে কিছু অ্যাড করে দেবো ক্লিপ। এই জঙ্গলের মধ্যে থেকে কুড়াইতেও কেমন জানি লাগছে। আর দেখো জামগুলো এত বড় বড়, এত মিষ্টি। এগুলো কিন্তু দেশি জাম না, এগুলো মুম্বাই বা হচ্ছে বিদেশি জাম বলে। আর এদিকে সাদিকা মোটামুটি হাফ ব্যাগ জাম নামানো কমপ্লিট করেছিল। আমি বললাম যে তোমাকে আর নামাইতে হবে না, নেমে এসো, যা হওয়ার হয়েছে, because আমার খুবই ভয় লাগছিল।
যে কখন কি হয়ে যায়, তার জন্য আমি ওকে নামাই নিয়েছি। তো সব শেষে আর কি খাওয়ার মতো কিছু জাম আমরা নামাইতে পারছিলাম, বাসায় নিয়ে আসছি। আর এই দেখো, এটা হচ্ছে পুরা জায়গাটা, এতটা জঙ্গল, এখানে সাপ, বিচি, বেড়াল সব কিছুর আড্ডাখানা, সেজন্য ভয়ও আমরা এখানে যাই না। তো এই ছিল, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।